শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি। দ্বিতীয় ইউনিট টেস্টের সেকেন্ড ইউনিট টেস্ট থেকে বিজ্ঞান বিষয়টি নিয়ে আলোচনা করব। পঁচিশ নম্বরের পরীক্ষা হবে এবং পঞ্চাশ মিনিট সময়। তো এই বিষয়টি কাদেরকে নিয়ে দেখো, আজকে আমরা আলোচনা করতে চলেছি ষষ্ঠ শ্রেণীদের বিজ্ঞান বিষয়টিকে নিয়ে। তো এই বিজ্ঞান বিষয়টি থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কিছু কমন আমরা প্রশ্নোত্তর নিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি। তো এই ভিডিওটিকে অবশ্যই তোমাদেরকে শেষ পর্যন্ত দেখতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তো বেশি বেশি করে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তুমি দেখছো যেমন তোমার বন্ধুকেও দেখার সুযোগ করে দাও, তাদের মধ্যেও ভিডিওটিকে শেয়ার করে দাও। তাহলে শুরু করা যাক আজকের আমাদের মূল বিষয়ের ভিডিওটিকে নিয়ে। প্রথমে একের দাগের যে প্রশ্নটা সেটা দেখো কি বলা হচ্ছে। বলা হচ্ছে যে বাঁধের নিচের অংশ আর ওপরের অংশ সরু করা হয় কেন, কিসের জন্য করা হয়? প্রথমে এর অপশানটা দেখো, বলছে জলের ওপরের চাপ কি কম হবে, নিচে বেশি হবে, নিচের অংশে জলের চাপ কম। সি বলছে তৈরির সময় নিচে বেশি জল জমে। আবার বলছে ওপর ও নিচ উভয় স্থানে জলের চাপ সমান। তাহলে সঠিক উত্তরটি কি? সঠিক উত্তরটি হলো ওপরে জলের চাপ কম এবং নিচে জলের চাপ বেশি, তাই বাঁধের নিচের অংশ চওড়া এবং ওপরের অংশকে সরু করা হয়। এটা কিন্তু বেশ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট প্রশ্ন একটি। বলছে এক কিলো পাস্কাল সমান ড্যাশ পাস্কাল। এক কিলো পাস্কাল সমান কত পাস্কাল হবে? এক কিলো পাস্কাল মানে কি হাজার পাস্কাল। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, তিন নম্বরে বলছে দুটি ভিন্ন ক্ষেত্রফলযুক্ত বস্তুর ওপর সম পরিমাণ বল প্রয়োগ করলে বেশি ক্ষেত্রফলযুক্ত বস্তুতে প্রযুক্ত চাপ কি হবে? প্রযুক্ত চাপ বেশি হবে, কম হবে, সমান হবে নাকি শূন্য হবে? তাহলে সঠিক উত্তরটি কি হবে বলো? সঠিক উত্তরটি হবে কি কম হবে। ঠিক আছে, সমপরিমাণ ক্ষেত্রফলযুক্ত প্রযুক্ত বল চাপ দিলেই কি হবে, চাপটি কিন্তু কম হবে। চারের প্রশ্নটি দেখো, বলছে এক পাস্কাল সমান কত? এক বর্গমিটার বাই এক নিউটন, এক নিউটন ইন্টু এক বর্গমিটার, এক নিউটন ইন্টু এক বর্গমিটার নাকি কোনোটিই না? তাহলে উত্তর কোনটা হবে? উত্তর হবে সি, এক নিউটন ইন্টু এক বর্গমিটার। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলা হচ্ছে, গতিশীল গ্যাস বা তরল যে স্থানে বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে কি হবে? সেই স্থানে চাপ কম হবে, চাপ বেশি হবে, নাকি আলাদা করে চাপের কোনো পরিবর্তনই হয় না? তাহলে সঠিক উত্তরটি কি হবে? চাপ কম হয়। ঠিক আছে, গতিশীল কোনো গ্যাস বা তরল যে স্থানে বেশি বেগ দিয়ে চলে সেই স্থানে কি হবে? সেই স্থানে চাপ কিন্তু কম হবে। এবারে এই যে ছয়ের দাগের প্রশ্নটা দেখো, এটা হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় এসে গেছে। ঠিক আছে, আজকে তোমরা এটাকে স্টার দিয়ে রাখো, পরীক্ষার শেষে কিন্তু একটা কমেন্ট করবে যে এসেছে কি আসেনি। ছয়ের দাগের বলছে যে বায়ুর চাপ মাপার যন্ত্রটি কি? খুব গুরুত্বপূর্ণ, ব্যারোমিটার, থার্মোমিটার নাকি হাইড্রোমিটার? সঠিক উত্তর কি হবে? ব্যারোমিটার। এটা এবারে পরীক্ষায় আসবেই আসবে, তোমরা দেখে নেবে। পরেরটা বলছে নিচের কোন ক্ষেত্রে বার্নৌলির নীতি প্রযোজ্য হয়? গভীর সমুদ্রের মাছ চ্যাপ্টা হয় বলে, বাঁধের তলদেশ চওড়া হয়, টিকটিকির দেওয়ালের গায়ে ওঠা, নাকি বায়ুপ্রবাহের সময় পতাকা প্রবাহ? সঠিক উত্তরটি কি হবে? বায়ুপ্রবাহের সময় পতাকা প্রবাহ। তাহলে সঠিক উত্তরটি হলো বায়ুপ্রবাহের সময় পতাকা পথ পথ করে ওড়ে, এটা কিন্তু বার্নৌলির নীতির একটি উদাহরণ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন বলা হচ্ছে দুটি ভিন্ন ক্ষেত্রফলযুক্ত বস্তুর ওপর সমপরিমাণ বল প্রয়োগ করলে বেশি ক্ষেত্রফলযুক্ত বল প্রযুক্ত হবে। তাহলে বল প্রযুক্ত হলে কি হবে? সেটি বেশি হবে, কম হবে, সমান হবে নাকি শূন্য হবে? তাহলে সঠিক উত্তরটি কি হবে? সঠিক উত্তর হবে যে কম হবে। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, বলা হচ্ছে এসআই চাপের একক, এসআই তে চাপের একক কি? ক্যান্ডেলা, পা কেলভিন নাকি পাস্কাল? সঠিক উত্তরটি হবে পাস্কাল। এটাও খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইগুলো কিন্তু পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট কমন বা আসা একটা প্রশ্ন। তরলের চাপ নির্ভর করে কিসের ওপর? তরলের পরিমাণের ওপর, তরলের গভীরতার ওপর, তরল পাত্রের আকৃতির ওপর, নাকি তরলের আয়তনের ওপর? তাহলে আমাদের সঠিক উত্তরটি কি হবে বলো? সঠিক উত্তরটি হবে তরলের গভীরতার ওপর কিন্তু তরলের চাপ এটা নির্ভর করে থাকে। এখন আমরা বেশ কিছু এসএকিউ ধর্মী প্রশ্ন দেখে নিই। কি বলছে? নদী বাঁধের তলদেশ চওড়া হয় কেন? এইমাত্র আমরা প্রশ্নটা শর্ট প্রশ্ন পেয়েছিলাম। নদীর বাঁধে তলদেশ চওড়া হয় কেন? কারণ জলের গভীরতা বাড়লে নদীর জলে কিন্তু চাপ বাড়ে। নদীর তলদেশ জলের গভীরতা বেশি হওয়ায় জলের চাপও বেশি হয়। এই বেশি চাপে যাতে বাঁধ ভেঙে না যায় তাই নদী বাঁধের তলদেশ কিন্তু চওড়া হয়। ঠিক আছে, এটা কিন্তু খুব খুব গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, অবশ্যই কিন্তু লিখে লিখে প্র্যাকটিস করবে। এগুলো কিন্তু তৈরি করতে অনেক কিন্তু টাইম লেগেছে, অবশ্যই লিখে লিখে প্র্যাকটিস করবে এই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে। পরে বলছে বিজ্ঞানী বার্নৌলির নীতিটি লেখো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন।
বিজ্ঞানী বার্নৌলি। কি বলছে বার্নৌলির নীতি সম্পর্কে? কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগ বেশি হয় সেই স্থানেই গ্যাস বা তরলের চাপ কম হয়। মানে কি বলছে, কোনো গ্যাস বা তরল গতিশীল হলে যে স্থানে ওই তরল বা গ্যাসের বেগটা বেশি হবে সেই স্থানে ওই গ্যাস বা তরলের কিন্তু চাপ কম হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখো, তিন নম্বর বলছে ঝড়ের সময় কখনো কখনো ঘরের টিন বা চাল উড়ে যেতে দেখা যায় কেন? এটাও ইম্পর্টেন্ট, কারণ তীব্র ঝড়ে ঘরের যে খড়ের বা টিনের ছাউনির ওপর বায়ুর বেগ খুব বেশি হয়, ফলে ওই স্থানে বায়ুর চাপও কমে যায়। অন্যদিকে ঘরের মধ্যে বায়ুর বেগ তুলনায় কিন্তু খুব কম, ফলে ভিতরে বায়ুর চাপ বেশি থাকে এবং এই চাপের পার্থক্য খুব বেশি হলে ছাউনি বাইরের দিকে অর্থাৎ উপরের দিকে উড়ে চলে যায়। তার মানে কি, তীব্র ঝড়ে ঘরের বা ঘরের টিনের ছাউনির ওপর বায়ুর বেগ বেশি হয়, ফলে ওই স্থানে বায়ুর চাপ কমে যাচ্ছে। অন্যদিকে বায়ুর ঘরের মধ্যে যে বায়ুর বেগ সেটা কিন্তু তুলনায় অনেক কম, ফলে ভিতরে বায়ুর চাপ বেশি থাকে। এই চাপের পার্থক্যের কারণেই টিনের বা খড়ের চালের ছাউনি কিন্তু উড়ে যায়। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। এই প্রশ্নটা খুব খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অবশ্যই স্টার দিয়ে রাখো। বলছে চাপ কাকে বলে? এসআই পদ্ধতিতে একক। একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত যে বল তাকে কিন্তু চাপ বলে। একক ক্ষেত্রফলের ওপর প্রযুক্ত যে বল তাকে কিন্তু চাপ বলে। চাপের এসআই একক কি বলো? নিউটন পার বর্গমিটার বা পাস্কাল। ঠিক আছে, সংক্ষেপে পিএও লেখা হয়। এবারে আমরা পাঁচ নম্বর প্রশ্নটা দেখব। বলছে একই বল প্রয়োগ করলেও সরু মুখের পেরেক ভোঁতা মুখের পেরেকের চেয়ে সহজেই কাঠে প্রবেশ করে কেন? একই রকম দুটো বল প্রয়োগ করলেও সরু মুখের যে পেরেক সেটা ভোঁতা মুখের পেরেকের চেয়ে সহজেই কাঠে প্রবেশ করে কেন, এটা বলেছে। তো এর সঠিক উত্তরটি কি? একই বল কম ক্ষেত্রফলে প্রয়োগ করা হলো, একই বল প্রয়োগ করা হচ্ছে সে পেরেকটা দুটো পেরেকের উপরেই সমপরিমাণ বল। যেহেতু সরু মুখের পেরেকের ক্ষেত্রফল ভোঁতা মুখের পেরেকের ক্ষেত্রফল অপেক্ষা কম, মানে এই যে সরু পেরেকটার মুখটা তো এরকম সরু, আর ভোঁতার কি হবে, ভোঁতা দেখা যাবে এরকম এরকম বা এরকম কিছু একটা হবে। তো এই সরুটার ক্ষেত্রফল মুখটা কিন্তু কম, ক্ষেত্রফল কম, কিন্তু আর এর ক্ষেত্রফল বেশি, যার কারণে এই ক্ষেত্রফল বেশি হয় বলে ওখানে কিন্তু সরু মুখের ওপর চাপটা বেশি পড়ে, তাই সরু মুখের পেরেক কাঠে সহজেই প্রবেশ করতে পারে। তাহলে এটা আমরা বুঝলাম যে কেন সরু পেরেক কাঠের মধ্যে প্রবেশ করতে পারে। ঠিক আছে, চলো ছয়ের দাগের বলছে কোনো কোনো মাছের দেহ চ্যাপ্টা হয় কেন? অনেক সময় দেখি যে মাছের দেহ চ্যাপ্টা হয় কেন? জলের গভীরতা বাড়লে কিন্তু চাপ বাড়ে। মানে জল, এই যে ধরো জল, জল বা সাগর বা সমুদ্র, যত তুমি তলার দিকে যাবে জলের চাপ কিন্তু তত বাড়বে। এই কারণে যারা গভীর জলের চাপ, অর্থাৎ গভীর জলের যে মাছ, সেই মাছগুলি কিন্তু বেশি কিন্তু চ্যাপ্টা হয়ে থাকে। কেন? ওই গভীরের চাপকে কাটানোর জন্য, সহজে চলার জন্য কোনো কোনো মাছ চ্যাপ্টা হয়ে থাকে। অর্থাৎ তোমরা বেশিরভাগ দেখবে যে মাছগুলো গভীর জলের মাছ, তারাই কিন্তু চ্যাপ্টা রকমের দেখতে হয়। ঠিক আছে, চলো তাহলে বন্ধুরা আজকে আমরা ক্লাস সিক্সের বিজ্ঞান বিষয়টিকে নিয়ে আলোচনা করলাম, সেকেন্ড ইউনিট টেস্ট। তো এই বিজ্ঞান বিষয়টির প্রত্যেকটি প্রশ্ন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য প্রশ্ন এবং খুব খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। অবশ্যই যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে বা ভিডিও থেকে তোমরা কিছুমাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভিডিওটিকে একটি লাইক করো এবং ভিডিওটিকে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। After all, thanks for watching, best of luck.